আসসালামু আলাইকুম। নুডলস খেতে কম বেশি আমরা সকলেই পছন্দ করি, ছোট থেকে বড়, এবং এক একজনের নুডলস রান্নার প্রসেসও এক এক রকম। আজকে আমি আপনাদের সামনে যেই রেসিপিটি নিয়ে এসেছি এটা দারুণ মজার, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই জন্য আমি প্রথমেই চিকেনগুলোকে একটু ম্যারিনেট করে নেওয়ার জন্য আদা রসুন দিয়ে মাখিয়ে রেখে দিব। আর এদিকে আমি কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি আমার পছন্দের, এটা যার যার পছন্দ অনুযায়ী নেওয়া যায়। আমি এখানে নিয়েছি ফুলকপি, গাজর, টমেটো আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। ভেজিটেবলগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এবং এরপরে আমার পছন্দ অনুযায়ী এগুলোকে কেটে নিয়েছিলাম। আমি একটু লম্বা করে শেপে কেটেছি, আমার মনে হয় তাহলে নুডলসে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও অসাধারণ মজা হয়। আর এভাবে ভেজিটেবল দিলে আরেকটা যেই সুবিধা, যেসব বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, নুডলসে দিলে কিন্তু ওরা অনেক মজা করে এটা খেয়ে নেয়। আর আমি এই নুডলসে একটু পাস্তাও ইউজ করেছি। আর পাস্তাটা যেহেতু সিদ্ধ হতে সময় নিবে, এই জন্য পাস্তাটা সবার আগেই দিয়ে দিলাম। এরপরে যেই সবজিটা একটু সিদ্ধ হতে সময় নেয়, যেমন ফুলকপি, গাজর, এটাও একটু আমি পরে গরম পানির ভিতরে দিয়ে এটাকে একটু সামান্য পরিমাণ বয়েল করে নিব। এরপরে আমি নুডলস দিয়ে দিয়েছিলাম। আর নুডলস সিদ্ধ হতে তো খুব একটা সময় লাগে না। এবার আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যানে কিছু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে রান্না করলে আমার মনে হয় রান্নাটার টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। আর এই পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা সেই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি এবং এই চিকেনে আমি এক্সট্রা করে কোনো পানি দিব না, এখান থেকে যেই পানি উঠবে সেটাতেই এটা বেশ ভালো করেই সিদ্ধ হবে এবং কুক হয়ে যাবে। আর এরপরেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং সঙ্গে আমি সেই ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর টমেটো যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না এবং এটা খুব বেশি সিদ্ধ হওয়ারও ঝামেলা নেই, এই কারণে আমি কিন্তু ওইটা তখনই দিয়ে দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিয়েছি দুইটা এগ আর ম্যাগি মশলাও দিয়ে দিলাম, কারণ আমার মনে হয় ম্যাগি মশলারও একটা আলাদা টেস্ট আছে, যারা পছন্দ করেন তারা এটা দিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে নিয়েছি সয়া সস, টমেটো সস। এই পর্যায়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিক্সড করে একদম হাই হিটে কিছুক্ষণ ভেজে নেব। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমার মজার স্বাদের চিকেন ভেজিটেবল নুডলস। আপনারাও বাসায় চেষ্টা করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।